Hi friends, good morning and welcome back to my channel Mallika লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। সকাল হয়ে গেছে, কিন্তু আজকের সকালটা দেখো একটু অন্যরকম, একদম মেঘলা পরিবেশ। তবে ভালোই লাগে মাঝে মধ্যে এরকম মেঘলা ওয়েদারটা খুব ভালোই লাগে। আর দেখবে বৃষ্টির দিনটা অন্যান্য দিন থেকে একটু আলাদাভাবেই কাটানো হয়, একটু অন্যরকম, সবকিছুই অন্যরকম হয়।
দেখো এখন আমরা যাচ্ছি উচ্ছে তুলতে গাছের থেকে। বৃষ্টি হচ্ছে তাই বাজারে যেতে পারছে না, তাই ভাবলাম গাছের থেকে কয়টা উচ্ছে তুলি। আর বৃষ্টি হচ্ছে তো তাই ছাতা নিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো গাছে উচ্ছে হয়েছে, এই উচ্ছেগুলোই ছিঁড়বো। কাঁঠাল গাছের সঙ্গে হয়েছে। ওই জায়গায়? হ্যাঁ হ্যাঁ, নেবো নেবো নেবো। ওই এই যে এইটা নেবো, আচ্ছা নেবো। দেখো গাছের উচ্ছেগুলো এবার তুলে নেবো। আর ওইদিকে একটা হয়েছে, এই তিনটে চারটে হয়তো হয়েছে। ওখানে একটা ওই যে দেখা যাচ্ছে হয়েছে, এগুলো এবার আমরা তুলে নেবো। না দেখো আমাদের কাছে আবার পেঁপের ফুল এসছে, দেখি কবে পেঁপে হয়। আমরা নাগাল পেলাম না, তাই এখন ও যাচ্ছে গাছের থেকে উচ্ছেগুলো তোলার জন্য। ও তিনটে উচ্ছে, এটা দিয়ে তরকারি করতে হবে। চলো কি করা যাবে, এই তিনটে উচ্ছে দিয়ে তরকারি করে ফেলবো। আলু দেবো একটু বেশি করে, হয়ে যাবে। আরো দুটো উচ্ছে পাওয়া গেছে গাছে। এবার দেখো বাবু সবগুলো উচ্ছে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখাচ্ছে। এবার ও বলছে এগুলো দিয়ে খেলবে, তাহলে রান্না করবো কখন বলো? দিচ্ছ? দাও। দেবে না তাহলে কি মাসিকে দেবে? আচ্ছা দাও তাহলে মাসিকে দাও, মাসি রান্না করে এনে দেবে। নাও দিচ্ছ মাসিকে, ধরো। দিবি না? দিবি না জন্য পিছনে পিছিয়ে যাচ্ছে। আচ্ছা দিতে হবে না, ছাড়ো, দিতে হবে না।
আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, সে উচ্ছেগুলো আর আলু দিয়েই মাছের ঝোল করে নিচ্ছি। গাছের টাটকা সবজি নিশ্চয়ই খেতে ভালোই হবে। আর এদিকে দেখো গাছ থেকেই একটা চাল কুমড়ো নিয়ে এসছে, আর ওইগুলো হচ্ছে লাল শাক আগের দিন এনেছিল, সেগুলো দিয়ে মোটামুটি রান্নাটা করবো আজকে দুপুরের। যেহেতু বাজারে যেতে পারেনি সেহেতু বাড়ির সবজি দিয়ে আজকে রান্নাগুলো সারা হচ্ছে সব। আর দেখো বললাম না বৃষ্টির দিন মানেই সবকিছু একটু আলাদা রকমই হয়। দেখো জামা কাপড়গুলো কোথায় মেলবো, যেহেতু বাড়িতে বাচ্চা আছে সেহেতু জামা কাপড় তো অনেক হয়ই, তাই কি করব সিঁড়ি ঘরেই দড়ি টানিয়ে তো সেখানেই জামা কাপড়গুলো মেলছি। নিজেদেরও কিছু থাকে আর বাচ্চার তো অনেক জামা কাপড়ই হয়। দুপুরে খাবার শেষ করে এবার একটু রেস্ট করব। এদিকে দেখো ঘুম থেকে উঠে দেখছি সন্ধে হয়ে গেছে। এবার দুধ দিতে চলে এসছে কাকিমা, আর ও প্রত্যেকদিন ওর বায়না ও দুধ আনবে। এবার দেখো ও চলে গেছে, মগটা নিয়ে চলে গেছে দুধ আনতে। আমার হাতে তো দেবেই না, কাকিমাকেও দিতে চাইছে না। কারণ কি করছে, কাকিমা এসে প্রত্যেকদিন যেহেতু দুধটা পরে আমাকে ধরিয়ে দেয়, সেজন্য আর কাকিমাকে ভরসা পাচ্ছে না, দিতেই চাইছে না হাতে মগটা, ওর হাতেই দিতে হবে। তাও কাকিমা অনেক বুঝিয়ে বাজিয়ে নিয়েছে, কিন্তু ওর খুব রাগ হয়ে যাচ্ছে যে ওকে তো একদিনও দেয় না। তাই এখন আর কাকিমাকে আর ভরসা পায় না ও ঠিক। দুধটা দেওয়ার পর ওর হাতে না দিলে তো খুবই রাগ দেখাবে, দিচ্ছে না জন্য এবার রাগে দেখো কি করবে, শুয়েই পড়লো।
দেখো কি করছে, আমি একটু পায়েস নিয়ে বসেছিলাম খেতে, তা ও কি করছে আমাকে না দিয়ে নিয়ে চলে যাচ্ছে ওর বাবাকে খাওয়াতে। ওর বাবা ওই ঘরে রয়েছে আর ওখানে চলে যাচ্ছে ও খাওয়াতে। দেখো কি করছে, ওখান থেকে খাইয়ে আসছে। আর এদিকে দেখো রাতের খাবার বানাতে চলে আসলাম। রাতের খাবার বলতে একটু চাউমিন বানিয়ে নেবো আজকে। রাতে খুব একটা ভারী কিছু আর খেতে চায় না, হালকা কিছু হয় রুটি নাহলে কিছু হালকা কিছু আজকে করে নিলাম চাউমিন। দেখো রেডি আমাদের চাউমিন। এখন আমরা এটা খাবো, আর খাওয়ার পরে তারপরে তো ঘুমানো। খাওয়ার পরে কিছু কাজ থাকে, বাসন মাজা, বাচ্চাকে খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো, তারপরে নিজেদের ঘুমাতে যাওয়া। রেডি যখন হয়ে গেছে এবার খেয়ে নিই গরম গরম। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্টস করতে কিন্তু ভুলো না। Bye bye.